হ্যালো গাইস, আমি যেখানে কাজ করি সেখানে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই, তো সঙ্গে থাকুন।
তো সাথে থাকেন, আমি নিয়ে যাচ্ছি আমাদের এখানে যেখানে কাজ শুরু হয় আর এইখানে কি কি তৈরি হয় দেখতে থাকেন। এই যে এই দেখছেন এখানে এই যে মাল তৈরি করছে, আর এইখানে মাল নিয়ে যাচ্ছে ট্রাক লোড হওয়ার জন্য। এই একটা বস্তা হলো 25 কেজি করে। এরপর দিয়েছে সিঁড়ি দিয়েছে, লিফট টিফার দেওয়ার পরে আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে। দেখেন উপরে উঠে যে ওখানে লোকজন আছে, ওখান থেকে ট্রাক লোড দিচ্ছে। এক এক ট্রাকের মালের মূল্য হলো 6 লাখ 7 লাখ টাকা ট্রাক। তো ভিডিওটা দেখতে থাকেন, অনেক সুন্দর একটা ভিডিও। অনেক রাত পর্যন্ত সবাই কাজ করে এখানে। এই যে এখানে মিল কারখানা, এখানে সব কিছুই আছে। তো ভিডিওটা ভালো লাগলে।